বানা বাইতা রব্বে আরশি বানা বাইতা রব্বে আরশি আশরুফা খুজুহুম মালাইকাতুল্লাহিল কিরামু ওয়া আদাম ফাসিসুফা ইব্রাহিমু ফাসিসুফা ইব্রাহিমু হাদা জুরহাম ফাসিসুফা ইব্রাহিমু ফাসিসুফা ইব্রাহিমু ফাসিসুফা ইব্রাহিমু। ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম আল্লাহ পাক এরকম ভাবে হযরতে আদম আলাইহিস সালাম, আপনার আমার পিতা হযরতে আদম আলাইহিস সালাম প্রথম কাবা ঘর নির্মাণ করলেন। আর হযরতে আদম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করলেন। এরপরে এরপরে কাবা ঘর নির্মাণ করার পরে ফেরেশতা মণ্ডলী দ্বারা সর্বপ্রথম কাবা ঘর আল্লাহ বানালেন। প্রথম যারা বানালেন তারা হলো ফেরেশতা। দ্বিতীয়বার বানালেন হযরতে আদম আলাইহিস সালাম। কটা হলো? দুইটা। প্রথম বানালেন ফেরেশতা দ্বারা, তিন নম্বরে বানালেন, দুই নম্বরে বানানো হলো আদম আলাইহিস সালাম। আপনার আমার পিতা হযরতে আদম আলাইহিস সালাম কাবা ঘর বানালেন। ভালো করে বলেন যে আদম আলাইহিস সালাম আপনার আমার পিতা, বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম বানালেন। এরপরে কবি বলেছেন যে বানা বাইতা রব্বি আরশি আশরুফা খুজুহুম, আল্লাহ পাক কাবা ঘর দশ বার নির্মাণ করেছেন। প্রথম হলো ফেরেশতা মণ্ডলী দ্বারা, দুই নম্বরে হযরতে আদম আলাইহিস সালাম, তিন নম্বরে ফাসি সুফা ইব্রাহিম। হযরতে শীশ আলাইহিস সালাম, হযরতে শীশ আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করলেন। তারপরে হযরতে আপনার আমার জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। আমাদের ধর্মের নাম কি? জোরে বলেন। পাইলেন কোথায়? আপনি এমন একজন ধর্ম প্রেমিক, এমন একজন প্রেডিসম, এমন একজন ধর্ম আপনি পেয়েছেন যে ধর্মের নাম আপনার আকিকা করার যেমন নাম রাখেন, আল্লাহ পাক আপনার নাম রেখে দিয়েছে। কি নাম? হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের নাম কোরআন খুলবেন পেয়ে যাবেন। এই কোরআনের মধ্যে আমাদের নাম আছে। যদি বলেন জাতির পিতার নাম কি, তাহলে কোরআন বলবে মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আপনার আমার পিতা হলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। চিন্তা করেছেন? কই পাবেন কোরআন? যদি বলেন আমি কি, তাহলে বলবেন ইন্নী আখাফু আলাইকুম, আমি আমার আল্লাহকে বেশি ভয় করি, আমি আমার আল্লাহর গোলাম। চিৎকার দিয়ে বলেন, কার গোলাম? আল্লাহর গোলাম। গোলাম বলতে ভয় পান? ও মুসলমানেরা, যে আল্লাহ পাক আপনাকে হায়াত দিয়েছেন, মউত দিয়েছেন, সৃষ্টি করেছেন, রিজিক দিয়েছেন, চলার মতো তৌফিক দিয়েছেন, সেই আল্লাহর গোলাম আমরা বলেন আলহামদুলিল্লাহ। ভয় পান, হুঙ্কার ছাড়েন, আল্লাহর গোলাম আমরা। কোথায় বলেন? আল্লাহ পাক তার হাবিবকে বললেন, কি কথা বললেন? কোরআন খুলুন, এই কোরআনের ভেতরে আয়াতের তাফসীর যদি করতে যাই সময় হয়ে যাবে। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব মণ্ডলীরা, আপনার ডাকে নাই, কোন আলেমকে ডাকেন নাই, কোন জ্ঞানবান ব্যক্তিকে ডাকেন নাই, সব লোককে আল্লাহ এক কাতারে দাঁড় করাইছেন। বলি আলহামদুলিল্লাহ। যত পৃথিবীতে মানুষ আছে সব মানুষকে এক কাতারে ডাক দিয়ে বলছে, হে মানব মণ্ডলী, সেই আল্লাহর গোলামি করো যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন। বলি আলহামদুলিল্লাহ। কার গোলামি করবেন? কোরআন খুলুন, আমি তাফসীর করতে গেলে সময় লাগে। কোরআন খুলুন, সূরা ফাতিহার মধ্যে আপনি বলেছেন, বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমি সেই আল্লাহর গোলামি করি, সেই আল্লাহর ইবাদত করি যে আল্লাহর কাছে আমি সাহায্য চাই। বলি মারহাবা। আরম্ভ তাহার নামে বিশ্ব সৃজন যার, রসিনারে দিলা ভাষা এত চমৎকার। আরম্ভ তাহার নামে বিশ্ব সৃজন যার, রসিনারে দিল ভাষা এত চমৎকার। রবি শশী দিবানিশি ঘুরছে আদেশে তার, চলেছে ইঙ্গিতে তারে বিশ্ব কারবার। রবি শশী দিন দিবানিশি ঘুরছে আদেশে তার, চলেছে ইঙ্গিতে তারে বিশ্ব কারবার। বলি আলহামদুলিল্লাহ। এ আকাশ কার? কথা বলেন কার? জোরে বলেন কার? মনে হয় করবেন না নাকি? জোরে বলেন, আকাশ কার? আল্লাহর। জমিন কার? আল্লাহর। আপনি কার গোলাম? কার ইবাদত করবেন? এমন কোন জায়গায় এমন কোন সার্টিফিকেট আল্লাহ দেয় নাই, এমন সার্টিফিকেট দিয়েছেন আমার আল্লাহ। আল্লাহ বলেছেন, বান্দারে আমি তোমার এমন স্রষ্টা। আল্লাহ বলেছেন, আল্লাহ তাআলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহু আকবার।
এমন সময় তোমার এসেছিল, কোনো আকায়া ছিল না, কোনো আকার ছিল না, তোমার কোনো অস্তিত্ব ছিল না। আমি আল্লাহ পাক মায়ের গর্ভে একদিন নয়, দশ দিন নয়, দশ মাস দশ দিন মায়ের গর্ভে এত সুন্দর ছাউনি দিয়া, মাংস দিয়া, কচি কচি হাড় দিয়া, সুন্দর দুটো চোখ দিয়া, নাক দিয়া আল্লাহ পাক বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষকে আমি সুন্দর আকৃতি দিয়া, সুন্দর গঠন দিয়া, সুন্দর ছাউনি দিয়া, সুন্দর নাক দিয়া, সুন্দর হাত দিয়া, সুন্দর পাও দিয়া, মাথার মধ্যে বেরন দিয়া এমন সুন্দর করে বানাইলাম বান্দারে। এই বান্দা তুই কেমনে আমারে অস্বীকার করিস, তোর কি বুঝি ধরে না? বুঝ ধরে না? নামাজ পড়বেন, কি সুন্দর কথা, তেলাওয়াত করুন। আপনারা তো জানেন, জানেন না এটা? যা নামাজে দাঁড়িয়ে বলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমার সমস্ত মুখমণ্ডল, আমার বডি, আমার সমস্ত শরীর মুতাওয়াজ্জা সেই আল্লাহর দিকে করলাম যে আল্লাহ পাক আসমান আর জমিনের স্রষ্টা। বলি আল্লাহু আকবার। কে সৃষ্টি করেছে? কার কথা? গোটা কোরআন শরীফ খুলুন। আল্লাহ পাক কাবা ঘরের কথা বলি, কাবা ঘর তৈরি করলেন ইব্রাহিম আলাইহিস সালাম। সংক্ষেপ ভাবে বলে তৃতীয় বক্তা কাবা ঘর বানাইলেন। আল্লাহ পাক ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম, হযরতে নূহ আলাইহিস সালাম যখন বন্যায় প্লাবিত সময় হয়েছিল, আল্লাহ পাক কাবা ঘরকে তার চতুর্থ আসমানে তুলে নিয়েছিলেন। কোথায়? চতুর্থ আসমানে। জিব্রাইল যে ফেরেশতা ওহী নিয়ে আসে, ইন্নাহু লাকাউলুন রাসূলিন কারীম, যিনি সম্মানিত ফেরেশতা, যিনি কিতাব আল্লাহর নবীর কাছে নিয়ে এসেছিলেন, হযরত জিব্রাইল আলাইহিস সালাম। এই কাবা ঘর যখন চতুর্থ আসমানে আল্লাহ তুলে নিলেন, ওই সময় কাবা ঘরের হজরে আসওয়াদ পাথরটি আবু কুবাইস পাহাড়ের ভেতরে লুকিয়ে রাখলেন। বলে মারহাবা। হযরত ইব্রাহিম মিস্ত্রি, আল্লাহ পাক অর্ডার দিলেন, ইব্রাহিম কাবা ঘর বানাও। আমি এই জন্য কথাগুলো আনলাম। মসজিদ কে নির্মাণ করেন, তাদের হাতগুলো কত বড়, তারা কতবান ভাগ্যবান ব্যক্তি। আহারে, এই মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে। পৃথিবীর সব জায়গাগুলো ধ্বংস হয়ে গেলে এই মসজিদ আপনার আমার জন্য সুপারিশের কান্ডারি হয়ে যাবে। আপনার পিতা আপনাকে ত্যাগ করবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আকিহি। কিয়ামতের ময়দানে ছেলে তার পিতাকে ভুলে যাবে, পিতা তার ছেলেকে ভুলে যাবে, ভাই থেকে ভাই দৌড়াবে, স্ত্রী থেকে স্ত্রী দৌড়াবে, স্বামী দৌড়াবে, আপনার মা আপনাকে অস্বীকার করবে একটা নেকির কারণে। কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় এই মসজিদ দাঁড় হয়ে বলবে, আল্লাহ রে, আমার ঘরের ভেতরে যারা আবাদ করেছিল ওই বান্দাগুলা আমারে দাও, আমি আপনি সবগুলো আল্লাহর জান্নাতে নিয়ে যাও। বলে মারহাবা। কি সুন্দর করিয়া বানাইলেন কাবা, যেখানে গেলে পরে হয় জীবনের গুনাহ ফানা। কি সুন্দর করিয়া আল্লাহ বানাইলেন কাবা, যেখানে গেলে পরে জীবনের গুনাহ হয়ে যায় ফানা। আবু কুবাইস পাহাড়ে পাথরটা থাকলো। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ আদেশ দিলেন, ইব্রাহিম যাও আমার কাবা ঘর বানাও। ইব্রাহিম আল্লাহর কাছে বললেন, আল্লাহ এই কাবা ঘর কেমনে বানাবো, কোন জায়গায় ঠিকানা আছে আমি জানি না। কিতাব বলেন তিনটা কথা বলেছেন, একটা কাসাসুল আম্বিয়ার ভেতরে, আর একটা হলো তাফসিরে জালালাইন, আর একটা তাফসির ইবনে কাসির, আর একটা হায়াতুল হায়ানাত। কিতাব কেনেন, তারপরে ভুল ধরার চেষ্টা করেন। এই কিতাবগুলোর মধ্যে বলা আছে, একটা আছে সাপ, আর একটা আছে মেঘমালা, আর একটা আছে জিব্রাইল আলাইহিস সালাম। এই জিব্রাইল কথাটাই স্পষ্ট বলা হয়েছে। হযরত জিব্রাইল আলাইহিস সালাম নবীর কাছে আসলেন, অথবা আল্লাহ পাক একখণ্ড মেঘ ভাসায় দিলেন, বলি আলহামদুলিল্লাহ। মেঘ ইব্রাহিম, ইব্রাহিম চলে, মেঘটাও চলে, চলতে চলতে কাবার জায়গায় যাওয়ার পরে ইব্রাহিম তাকায় দেখে আকাশের মেঘখণ্ড দাঁড় হয়ে গেছে, বলি মারহাবা। কাবার কাছে দাঁড়িয়ে গেল ইব্রাহিম আলাইহিস সালাম। হঠাৎ করে আওয়াজ শুনতে পেলেন, এই কাবার ভিতর থেকে মেঘের মালা থেকে হঠাৎ করে আওয়াজ আসলো, ইব্রাহিম মেঘ কি যেখানে দাঁড়াইছে এর কমও করো না, বেশিও করো না, এখানে কাবা বানাও। বলি মারহাবা। এ মিয়া কি কথা, কে বানায় আল্লাহর ঘর? কারা দান করে, কারা মসজিদ বানায়, তারা কত বড় ভাগ্যবান, তারা কত বড় ব্যক্তিত্ব সম্পন্ন। এই কাবা ঘর কিতাব হাদিস বলেছেন হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, যারা বানাল বানাল্লাহু আর যারা কাবা ঘর বানাবে, আল্লাহর নবী বলেছেন তার জন্য আল্লাহ পাক জান্নাতের ভেতরে একটা ঘর নির্মাণ করবেন। বলি মারহাবা। যে ব্যক্তি সকাল আর সন্ধ্যায়, ভালো করে মুখস্থ করে যান, সকাল আর সন্ধ্যায়, যে ব্যক্তি সকাল আর সন্ধ্যায় মসজিদে হাজরা দেয়, আল্লাহর নবী বলেছেন তাকে তোমরা অবশ্যই ইমানদার বলো। কারণ কি, ও আল্লাহর ঘরে সকালবেলা হাজরা দিয়েছে, আবার বিকেলবেলা সন্ধ্যার সময় হাজরা দিয়েছে। ডিউটি যারা করে, চাকরি যারা করে, সকাল নয়টায় যায়, আবার চারটায় আসে। এরকম মসজিদে যারা হাজরা দেয়, আল্লাহর নবী বলেছেন এই ব্যক্তিরা হলো ইমানদার। বলে মারহাবা।
মসজিদের দরজাও আসে না, কয় আমার ইমান ঠিক। আরে ইমান আলী, কয়দিন গাল খালি, চিন্তা করেছিস? এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করবে। কেমন মিস্ত্রি আপনি চিন্তা করেন, মাথা খাটান। ইব্রাহিম আলাইহিস সালাম মিস্ত্রি ইসমাইলকে ডাক দিয়ে বললেন, তৃতীয়বারের ঘটনা সংক্ষেপ করে ছেড়ে দিলাম, আমি যদি বলি তার দুই ঘন্টা লাগবে। ইব্রাহিম আলাইহিস সালাম এইবার কাবা ঘর তৈরি করা শুরু করে দিলেন। ইসমাইলকে ডাক দিয়ে বলে, ইসমাইল রে, প্রথম যেদিন পরীক্ষায় পাশ করেছি আল্লাহ পাক অর্ডার দিয়েছিল তোমাকে কুরবানি দেওয়ার জন্য। মানুষ হয়ে মানুষ কুরবানি দেয়, এর মতো পরীক্ষা, বড় পরীক্ষা দুনিয়ায় আর কিছু হতে পারে না। ইসমাইলকে ডাক দিয়ে বলেন, ইসমাইল, সেদিন পরীক্ষায় জয়লাভ করেছি, আল্লাহ পাক পরীক্ষায় জয়লাভ করে ইব্রাহিম খলিলুল্লাহ উপাধি দিয়েছেন, আজকে আবার পরীক্ষায় পড়ে গেছি ইসমাইল, কাবা ঘর বানান লাগবে, এই জন্য তুমি আমার সাথে থাকবে কিনা? ছেলে সন্তুষ্ট চিত্রে উত্তর দিল, আব্বা, ও আমার আব্বা, যে ঘর তোমাকে অর্ডার দিয়েছে, যে ঘর তুমি বানাবে, যে ঘর বানানোর কথা আল্লাহ বলেছেন, সেই জন্য আমি ইসমাইল আর না করতে পারি না, আমাকে কি করতে হবে বলেন? বলে, ইসমাইল কাবা ঘর বানাবো, আর দেরি করিস না, চল। সঙ্গে করে নিয়ে আসলেন, কাবা ঘর তৈরি করলেন। কিতাব বলেছেন, অত্তাখিযু মাকামা ইব্রাহিমা মুসাল্লা। কাবা ঘরের এক রাকাত নামাজ যদি পড়ে কেউ, তাহলে অন্য জায়গায় একশো এক লক্ষ রাকাত নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব, এক রাকাত নামাজ পড়লে ওই পরিমাণ সওয়াব আল্লাহর বান্দার আমলনামায় দেওয়া হয়। মিয়া চিন্তা করেন, কি কথা বলবো। ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ শুরু করলেন মিস্ত্রি। ও মিয়া, আপনি যদি মিস্ত্রি হন, ইব্রাহিমের সুন্নত আদায় করলেন, এমন মিস্ত্রি আজ মিস্ত্রি হয়ে গেছে, এমন কাজ শুরু করে দিছে। ইসমাইল পাথর এনে দেয়, আর ওই ইসমাইল আলাইহিস সালাম কাবা ঘর বানায়। কাবার দেওয়াল যখন উঁচু হয়ে গেল, উঁচু যখন হয়ে গেল তখন আর উঠতে পারে না। ইব্রাহিম ইসমাইলকে ডাক দিয়ে বলে, ইসমাইল রে, এখন তো উপরে ওঠা যায় না, তাহলে বুদ্ধি বাই করো কি করা যাবে। হযরত ইসমাইল বলেন, আমি পাথর নিয়ে আসলাম মাকামে ইব্রাহিম, যে পাথরটার নাম ইব্রাহিম। ও মিয়া, সেই ইব্রাহিমের পাথরটা এমন ভাবে আল্লাহ ক্ষমতা করে দিয়েছেন, তুলার মতো নরম করে দিয়েছেন, এমন পাওয়ার দিয়েছেন যে পাথরে উপরে উঠলে পরে ময়ের মতো কাজ করে, কখনো উঁচু কখনো নিচু। আল্লাহ আল্লাহু আকবার। এমন ভাবে পাথর দিলেন, সে পাথর উঁচা হয়ে যায়, আবার নিচু হয়ে যায়, আবার সেখানে সমতলের দরকার সমতল হয়ে যায়। কিতাব বলেছেন, আজও যারা হজ করতে যায় ওই মাকামে ইব্রাহিম পাথরের উপরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের চিহ্ন আছে। বলি মারহাবা।
কিসের জন্য? ইব্রাহিম আপনার আমার জাতির পিতা, ভালো করে বোঝেন ও মুসলমান, তোমার অস্তিত্ব কোথায়, তোমার নাম কোথায়, তোমার আকিকা কে করলো, কে তোমার নাম দিল, সেই মাবুদকে তুমি চেনো না। আল্লাহ পাক বলেছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহিয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আরে একটু বাবা তাকে জন্ম দিল, পিতা মা তাকে জন্ম দিল, সেই মায়ের একটু জমির কম বেশিতে মাকে ধরি মারে, এমন বেয়াদব মুসলমান আছে না নাই? কথা বলেন আছে কিনা? মাকে মারো মিয়া, একটু অর্থের জন্য তুমি মাকে মারো, তোমার বাবাকে মারো, কে শিখালো এই আদব? অথচ তুমি মায়ের গর্ভে দশ মাস দশ দিন ছিলা, এই মাকে তুমি অস্বীকার করো, জন্মদাতা মা। আর যিনি তোমার মাবুদ, আপনার আমার রব, আপনার আমার স্রষ্টা, আপনার আমার মালিক, যে মালিক রাত্রে বেলায় তুমি বান্দা ঘুমায় যাও, আমার আল্লাহ ঘুমায় না, আর ডাক দিয়া গভীর রাত্রে ডাক দেয়, বান্দারে কি বিপদে পড়ে গেছিস, মামলায় পড়েছিস, অত্যাচারিত হয়েছিস, জুলুম করেছে, নির্যাতন করেছে। আল্লাহ পাক বলেন বান্দারে গভীর রাত্রে তুই তাহাজ্জুদের নামাজ আদায় কর, তাহাজ্জুদের সালাত আদায় কর, আর আমার কাছে চা। মা তোকে ভুলে যেতে পারে, পিতা তোকে ভুলে যেতে পারে, ভাই তোকে ভুলে যেতে পারে, চাচা তোকে ভুলে যেতে পারে, পাড়া প্রতিবেশী ভুলে যেতে পারে, আমি আল্লাহ কোনো দিন তোমারে ভুলবো না। কথায় কথায় এসে যায়, বাদ দিলাম, আলোচনা ওদিক বাদ দিয়ে দিলাম। ইব্রাহিম কাবা ঘর বানালেন, ফাসিসু ফা ইব্রাহিমু ফাসিসু ফা ইব্রাহিমু, ইব্রাহিম কাবা ঘর বানাইলেন। কাবা ঘর বানায় তারপরে পরে আয়াতে বলেছে কুসাইয়ুয়া কুরাইশু কাবুলা হাদাইনে জুরহাম। কুসাইয়া গোত্র কাবা ঘর বানালো, কুরাইশরা কাবা ঘর যেদিন নির্মাণ করে, এ কথাটা পরে যায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর বানালেন। কাবা ঘর বানানোর পরে ও মুসলমানেরা কপালে হাত দিয়ে যাবেন, আজকে ভালো করে বুঝে যাবেন, এইখান থেকে ওয়াজ শুনি ফেলায় দেওয়া যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাম এই কোরআন খুলবেন, এই কোরআনের মধ্যে আল্লাহ বলছেন ফাইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল।
ইজ ইরফাউ, ইদা মানে যখন, ইয়ারফাউ উঁচু করলেন, কি করলেন? উঁচু করলেন। ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা, যখন ঘরের ভিত্তি, এই ঘরের ভিত্তি যখন উঁচু করলেন, উঁচু করার পরে যখন পাথর নিয়ে আসলেন, কাবা ঘর গাতার পরে কাবা ঘর সুন্দর করে বানাইলেন। বানানোর পরে ইব্রাহিম দোয়া করলেন, সবাই পড়েন রব্বানা, পড়েন সব্বানা না রব্বানা। আল্লাহ বলেছেন রব্বানা ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন রব্বানা তাকাব্বাল, হে আল্লাহ তুমি কবুল করে নাও। এখানে একক শব্দ ব্যবহার করেনি, না শব্দ ব্যবহার করা হয়েছে রব্বানা, হে আমাদের রব। তার মানে কি আপনি ওই দলে আছেন? ফেরেশতারা ওই দলে আছে, যারা বানাচ্ছে তারা ওই দলের মধ্যে আছে, মুসলমান যারা ঘর নির্মাণ করবে ওরা ওই দলের মধ্যে আছে। সেটা নারী হোক, পুরুষ হোক, যারাই হোক, ধনী হোক, গরিব হোক, মেথর হোক, মুসি হোক, যারাই কাবা ঘরের মতো ঘর বানাবে ওরা ওর মধ্যে আছে না নাই? এখানে আল্লাহ তো বলেন নাই, সার্টিফিকেট বাই করেন নাই। আল্লাহ বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন রব্বানা, হে আমাদের রব, তাকাব্বাল, কবুল করো, এই ঘর বানাইলাম, এটা ঘর বানানোর দায়িত্ব তুমি আল্লাহ দিয়েছো, ঘর আমরা বানাইয়া দিলাম, ঘরটা সুন্দর করে বানাইলাম, কিন্তু এই ঘর যদি তুমি কবুল না করো ইব্রাহিমের জীবনের সব ব্যর্থতা হয়ে যাবে। ইসমাইল আর ইব্রাহিম দুইজনে দোয়া করলেন আল্লাহর কাছে। এই জন্য নামাজের পরে যারা দোয়ার ফতোয়া দেয়, দোয়া নাই, এরা বলে না কিছু জানে না, ইব্রাহিম তো ঘর নির্মাণ করলেন, কেন দোয়ার কথা বললেন, কারণ কি? অমিয়া কোরআন খোলো, কোরআনের মধ্যে আল্লাহ তো বললেন ইব্রাহিম ঘর বানাইলেন, এরপরে কেন দোয়া করলেন, তারপরে কেন শব্দ ব্যবহার করলেন রব্বানা, হে আমাদের রব, তাকাব্বাল, কবুল করো, তুমি কবুল না করলে ঘর তো হবে না। সুন্দর ঘর বানাইছি, ছাদও সুন্দর করে বানাইছি, বাপ বেটা মিস্ত্রি হয়েছি, ঘর যদি বানাইলাম তুমি যদি কবুল না করো ইব্রাহিমের জীবনে ইসমাইলের জীবনে কোনো লাভ হবে না। এখন লোকমা দাও। এ মিয়া কাবা ঘর বানালেন, দোয়া করলেন, নামাজের এইখানে তাফসীর ইবনে কাসিরের ভিতরে বলা আছে নামাজের পরে দোয়া করা মুস্তাহাব। কি করা? কথা বলেন কি বলা? মুস্তাহাব। এরপরে ভালো কাজ, ঘর উদ্বোধন করতেছেন, দোয়া করেন মুস্তাহাব। এরপরে দোয়ার মধ্যে কয় দোয়া করা, পায়খানাও যায় তো দোয়া করা যায়, সব জায়গায় প্লেটে যেটা ভাত খাওয়া যায় সেই প্লেট আর কি ওই পায়খানার বদনায়ক হবে নাকি? কোন যুক্তি? হাজা মিসাল, কি মিসাল দেয়, কি উদাহরণ দেয়? পায়খানা দোয়ার সময়
তো শালী।
লিল্লাহে তাকবীর। জোর বলেন না কেন? লিল্লাহে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন শিমুলতাড়ির পক্ষ থেকে।